ফ্রিপিক থেকে আপনি ইনকাম করতে পারেন খুব সহজে। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এই বছরে আমি আর্ন করেছি তিনশো সাতাশি ডলার। আপনারা দেখতে পাচ্ছেন একদম জানুয়ারি মাস থেকে আমার ইনকাম রেশিও তেতাল্লিশ, তেতাল্লিশ, সাঁইত্রিশ, পঁয়ত্রিশ, একষট্টি, একাশি, চুরাশি। তো এইভাবে যদি আপনারা ইনকাম করতে চান, আপনি আমার কোর্সটা যদি কিনেন তাহলে এরকম আর্ন জেনারেট করতে পারেন। আর আমি শুধু ফ্রিপিক থেকে নয়, আমি ভেক্টিজি থেকে, iStock থেকে, অ্যাডোব থেকে, এনভাটো, Pond five এই সকল মাইক্রোস্টক থেকে কীভাবে ইনকাম করতে হয় অল্প সময়ে, এবং আপনি শুধু ডিজাইন রিলেটেড কাজ পাবেন না, আপনি ভিডিও কীভাবে করতে হয়, ছবি কীভাবে কাজ করতে হয়, ছবি কীভাবে আপনি এডিট করবেন, কীভাবে তুলবেন, সকল কিছু আমি শিখিয়ে থাকি। আপনারা চাইলে আমার এই কোর্সটি এনরোল করতে পারেন।